একদম কম রেটে পেয়ে যাবেন fishing reel, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এবং এটা পেয়ে যাবেন হচ্ছে চার হাজার সিরিজ এক হাজার পঞ্চাশ টাকায়। You fishing your fishing চার হাজার সিরিজ পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায় মেটাল বডি। আরো পেয়ে যাবেন এসি তিন হাজার সিরিজ চার হাজার সিরিজের তিন হাজার সিরিজ পেয়ে যাবেন এক হাজার টাকায়। এইগুলো হচ্ছে আপনার হোলসেলে চাইলে নিতে পারবেন, আরো রেট কমবে। এটি হচ্ছে খুচরা রেট, যাদের প্রয়োজন যোগাযোগ করুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আমাদের কিন্তু অলরেডি অনেক মাল স্টক শেষ হয়ে গিয়েছে, আস্তে আস্তে সবগুলাই কিন্তু আসতেছে। আর একটি বিষয় যেটি না বললেই নয়, সেটি হচ্ছে টেলিপার্টনার যে সিপ, ইয়াংস্যাং টেলিপার্টনারের সিপ আমার কিন্তু অলরেডি আসছে, শিপমেন্ট আসছে, খুব তাড়াতাড়ি হাতে পাবো ঈদের আগেই ইনশাআল্লাহ। তো আজকে দেখাবো হচ্ছে আমার অনেকগুলা মাল আসছে, শিমানো এলবিও, শিমানো ক্লোজার, শিমানো এলবিও আসছে, এটার ভিতরে আপনার শিমানো এলবিও আসছে এবং হচ্ছে আপনার শিমানো ক্লোজার আসছে। আর একটি কার্টুন আমি আনবক্স করেছি, ওই উপরে রেখেছি। তো আপনার হচ্ছে অনেকগুলা রিল আসছে, ছোট আর এম দুশো সিরিজের রিল গুলা সেগুলো আসছে। আপনার হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু বর্তমান ব্যাপক চাহিদা রয়েছে, বুঝতে পারছেন। আরো ঈদের অফার থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম ধামাকা একটি অফার দিয়ে দিব। অনেকে বলেছিলেন যে ভাই একটি রিল রড এগুলা একটি ধামাকা অফার দিয়ে, তো এমন কোয়ালিটি কোয়ালিটি রিল আনছি ভাই, একদম কম রেটের ভিতরে পেয়ে যাবেন। মেটাল বডি রিল এত কম রেটের ভিতরে কিভাবে সম্ভব, একমাত্র আমি দিতেছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে your fish, দেখেন your fish, এটা কিন্তু মেটাল বডি, চার হাজার সিরিজ পেয়ে যাবেন আমার কাছে। এটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব তাড়াতাড়ি আমি হচ্ছে রিলেরও ভিডিও নিয়ে আসবো এবং প্যাকেজ, এই রিলগুলা দিয়ে প্যাকেজের ভিডিও পাবেন। দেখেন your fish, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার চার হাজার সিরিজের। এখন আপাতত আনবক্সিং একটা ভিডিও দিতেছি। আর পেয়ে যাবেন হচ্ছে এটা তিনটি কালার, এটি তিনটি কালার পাবেন। আর এম দুইশো সিরিজের রিল, এটা হচ্ছে প্লাস্টিক বডি। আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার এসি ব্যান্ডের, এসি ব্যান্ডের পেয়ে যাবেন চার হাজার সিরিজ, তিন হাজার সিরিজ, পাঁচ হাজার সিরিজ এবং এক হাজার সিরিজের আমার কাছে পেয়ে যাবেন। এটি কিন্তু মেটাল বডি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বারো বল ব্যাটিং দেখতে পাচ্ছেন। এটি পেয়ে যাবেন এসি ব্যান্ডের তিন হাজার সিরিজ, চার হাজার সিরিজ এবং পাঁচ হাজার সিরিজ পেয়ে যাবেন। এটি তিনটি কালার হবে। আর your fishing, your fish এটা হচ্ছে আপনার একটি কালার পাবেন, এটা হচ্ছে সেই এইটাই। আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার আসছে হলো শিমানো এলবিও ক্লোজার, ক্লোজার আসছে, শিমানো এলবিও আসছে।
শিমানো এলবিও ধরেন, শিমানো এলবিও আসছে, এটা হচ্ছে আপনার দশ ফিট। শিমানো এলবিওটা পাবেন হচ্ছে শুধু দশ ফিটের আমার কাছে। এটি হচ্ছে কার্বনের একদম হালকা ওয়েট, দেখেন শিমানো শিমানো এলবিও দশ ফিটের পেয়ে যাবেন আমার কাছে। যাদের প্রয়োজন হোলসেলেও নিতে পারবেন। এবং শিমানো ক্লোজার পাবেন হচ্ছে আপনার দশ ফিট, আট ফিট, নয় ফিট আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমার থেকে চাইলে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া।